পরিষ্কার কথা, চিন্তার কিচ্ছু নেই। প্রথম কথা, ভাইরাসের চরিত্র বদলাবে, বিভিন্ন রূপ নেবে, মানে পরিবর্তন হবে পরিকাঠামোর। সেখানে সামান্যভাবে সর্দি, কাশি এইগুলোই হচ্ছে, জ্বর হচ্ছে, আলাদা করে চিহ্নিতকরণ করার উপায় নেই। তো একটাই হচ্ছে, আমাদের আটকাতে হবে যে কোনো ভাইরাসকে, যেভাবে আমরা আটকাই, মাস্কটা আবার পরতে হবে, দরকার পড়লে পরতে হবে, আর হাতটা ভালো করে ধুতে হবে। অজান্তে হাতটা 11 থেকে 12 বার আমাদের মুখে ঢুকে যায়, সেই জায়গাটা আমাদের পরিষ্কার করতে হবে। তো আমরা এইগুলো যদি মানতে পারি, ভিড় এড়িয়ে চলতে হবে, বিভিন্ন জায়গায় মিছিল টিছিল একটু স্থগিত রাখতে হবে কিছুদিনের জন্য, তাহলে আমরা জিনিসটার থেকে বাঁচতে পারবো। কিন্তু আবার জনসাধারণের কাছে আমার চিকিৎসক হয়ে একটা বার্তা পরিষ্কার, চিন্তার কিছু নেই, ভয়াবহতা থাকবে না, সেই বিপর্যয়ও ঘটবে না। কোভিড হতে পারে, কিন্তু এই মৃত্যুর জন্য আনুষঙ্গিক রোগ দায়ী। তার বহু বয়স হয়েছিল, আনুষঙ্গিক রোগ ছিল, সেই কারণে কোভিড একটা নামমাত্র হয়েছে তার, কিন্তু কোভিডের মৃত্যুর কারণ হতে পারে না। আর যদি এবার থেকে তাই প্রমাণ করতে হয়, তাহলে তো পোস্টমর্টম করতে হবে, করে দেখতে হবে, সেইটা সরকার ব্যবস্থা নিক। কিন্তু কোভিড হচ্ছে, কোভিড একটা বিরাট মানে ভীষণ ভয়াবহ পরিস্থিতির সৃষ্টি করছে, এইরকম কিন্তু ঘটনা ঘটছে না। এটা কিন্তু আমরা যেন পরিষ্কার হয়ে থাকি এই বিষয়টা।